নমস্কার বন্ধুরা, আপনি হয়তো স্বপ্নেও কোনোদিন ভাবেননি টেকনোলজি এই জায়গায় পৌঁছে যাবে। আপনি এটি দেখে আন্দাজ করতে পারছেন এটি কোন জায়গা, কোন দেশে ভিডিওটি শ্যুট করা হয়েছে। আপনি যেটিই ভাবেন না কেন ভুল ভাবছেন, কারণ এই ভিডিওটি না কোনো জায়গার, না কোনো ড্রোন শ্যুট করা হয়েছে। এই ভিডিওটিকে বানানো হয়েছে এক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের দ্বারাই। আর এই যতগুলি ভিডিও স্ক্রিনে দেখছেন সব ভিডিও ফেক। এই টুপি পরে থাকা বয়স্ক লোকটি আর এই বই পড়তে থাকা ব্যক্তিটি বাস্তবে এদের কোনো অস্তিত্বই নেই। এদেরকে কম্পিউটার ai টুলসের দ্বারাই বানানো হয়েছে। এই ভিডিওগুলির মধ্যে পার্থক্য বুঝতে পারাটা প্রায় অসম্ভব বললেই চলে যে কোনটা আসল আর কোনটা নকল। আর এখন আপনাকে ভিডিও বানানোর জন্য ক্যামেরার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র একটি কিবোর্ড দিয়েই এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন কয়েক মিনিটের মধ্যেই। এই সবগুলি সম্ভব হয়েছে sora ai এর জন্য। sora ai একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট সফটওয়্যার, যেটিকে বানিয়েছে open ai company. এটি ওই কোম্পানি যে আজ থেকে প্রায় 1.5 বছর আগে পৃথিবীতে হইচই ফেলে দিয়েছিল যখন চ্যাট জিপিটি লঞ্চ করেছিল। চ্যাট জিপিটিতে আপনি টেক্সট টু টেক্সট কনভারসেশন করতে পারবেন ai এর সাথে। আপনি টেক্সটের দ্বারাই কিছু লিখবেন এআইকে, আর ai টেক্সটের দ্বারাই উত্তর দিয়ে দেবে। এরপর open ai DALL-E software launch করেছিল, যেটি টেক্সট টু ফটো ছিল। আপনি টেক্সটের দ্বারাই লিখবেন কি ধরনের ফটো দরকার আপনার, আর সেই রকমই ছবি ai generate করে দিত। এইবার Sora AI text to video launch করেছে। আপনি সোজা ইংলিশে লিখে দেবেন কেমন ধরনের ভিডিও দরকার আপনার, ai same ওই রকম ভিডিও জেনারেট করে দেবে। যেমন আপনি লিখলেন একটি ইয়ং ছেলে মেঘের ওপর বসে বই পড়ছে, sora ai আপনাকে ঠিক তেমনই ভিডিও বানিয়ে দেবে। sora ai শুধু টেক্সট টু ভিডিও না, ফটো টু ভিডিও বানিয়েও দিতে পারে। যেমন এই কুকুরটিকে দেখেন, এটি যদি আপনি sora ai এ ইনপুট করে দেন তাহলে 2-1 মিনিটের মধ্যে ভিডিও বানিয়ে দিয়ে দেবে। শুধু এটুকুই নয়, ভিডিও টু ভিডিও করা সম্ভব। অরিজিনাল ভিডিও, যেমন এই গাড়িটি জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছে আর আপনি এআইকে বলেন আশেপাশের প্রকৃতি যেন পাল্টে যায় পুরো আগেকার দিনের মতো, কিন্তু গাড়িটির কালার একই থাকবে। আর ওই ভিডিওটি থেকে এই ভিডিওটি বানিয়ে দিয়েছে। তাহলে আপনি বুঝতেই পারছেন কি থেকে কি করা সম্ভব। Animators, video game designers, graphics designers, stock photo platform, stock video platform সব কিছুই বন্ধ হয়ে যাবে। কোনো মুভি বানানোর সময় সপ্তাহ পর সপ্তাহ ধরে মুভি শুটিং করার কোনো প্রয়োজন পড়বে না, যদি সেটি 1 মিনিটের মধ্যে ai আপনাকে বানিয়ে দেয়। sora ai এটি বুঝতে সক্ষম আমাদের দুনিয়াটা কেমন করে চলে, আমাদের ইমোশন কেমন করে কাজ করে। এটিই কারণ এই ভিডিওটিতে যখন কুকুরের বাচ্চাগুলি নড়াচড়া করছে তখন তার ওপরের বরফগুলো কেমন করে ফেলতে হবে। যেমন এই ভিডিওটিকে দেখেন, এই কার্টুন যখন মোমবাতিটিকে জ্বলতে দেখে তখন তার চেহারাতে কেমন এক্সপ্রেশন আসে, প্রতিটা নিখুঁতভাবে ডিটেলস দেওয়ার চেষ্টা করেছে। হাতি কিভাবে চলে, ওদের হাঁটার ধরন আসলে কেমন হয়। এই সিনেমেটিগ্রাফার যে অনেক দিন কষ্ট করার পরে মাত্র 2 মিনিটের একটি স্টক ভিডিও বানাতে পারে, যেটি বেচে সে টাকা ইনকাম করত, এই ওই ভিএফএক্স আর্টিস্ট যে বড় গেমিং কোম্পানির জন্য এনপিসিস বানাতো। অল্প সময়ের মধ্যে অ্যাডভার্টাইজ বানানো সম্ভব, আর এগুলির ওপর বেশি প্রভাব পড়বে। কিন্তু এর একটি ভালো দিকও রয়েছে, যার কাছে মিউজিক বানানো, মুভি প্রডিউস করা, রাইটার হওয়ার একসময় স্বপ্ন ছিল, কিন্তু টাকার অভাবে করতে পারেনি। কিন্তু এখন sora ai খুব সহজেই আপনার স্বপ্ন পূরণ করতে পারবে। কিন্তু এই সবগুলি এখনও কমপ্লিট হয়ে পারেনি। ভিডিওগুলি ওপর থেকে দেখে ঠিকঠাক মনে হলেও একটু যদি গুরুত্ব দিয়ে দেখেন তাহলে ভিডিওগুলি ভুল ধরতে পারবেন। আমি মানছি এই টেকনোলজি খুবই অসাধারণ, কিন্তু এখনও 100% দিয়ে পারেনি। এগুলি কেন বলছি সেগুলি এই ভিডিও ক্লিপগুলি থেকে বুঝতে পারবেন। যেমন এই ব্যক্তিটি বই পড়ছে, কিন্তু বইয়ের পেজগুলি হাওয়ার কারণে ভুল দিকে উঠছে। এই যে অ্যাস্ট্রোনট হেঁটে যাচ্ছে, কিন্তু হঠাৎই হাঁটার স্পিড বেড়ে যায়। open ai পুরো ওপেনে বলে দিয়েছে এই ai generate video কোনো কোনো সময় ভুলও হয়ে যায় রিয়েল ভিডিওকে কপি করতে। যেমন এই বাস্কেটবলটি নেটের ওপর দিয়েই পড়ে যায়। আর এই ভিডিওতে দেখা যাচ্ছে তিনটে হাত। আর এই ভিডিওটিতে দেখেন এক বয়স্ক মহিলার বার্থডে চলছে। ওপর ওপর দেখে তো মনে হয় সব ঠিকই আছে, কিন্তু একটু লক্ষ্য করে দেখেন পিছনের মানুষগুলি কেমন করে রিয়্যাক্ট করছে। আরো ভালো করে দেখেন, কিছু বুঝতে পারছেন কেমন করে মানুষে হাত নাড়াচ্ছে? যতটা স্পিডে এই টেকনোলজি বাড়ছে, আমাদের মনে হয় আগামী 2-1 বছরের মধ্যে আসল আর ফেক ভিডিওর পার্থক্য বুঝতে পারবেন না। তো টেকনোলজি যেভাবে বেড়ে চলেছে, ভবিষ্যতে ai এর দ্বারাই সব কিছুই করা সম্ভব হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটির কোন পার্ট আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি একটুও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।